সো গাইজ, দেখছো আমরা কতটা আনন্দ করছি সুইমিং পুলে।
গরম গরম ফোলা লুচি, তার সাথে আলুর দম, তারপর আর কি ফটাফট ঝাঁপ দিয়ে দিলাম একদম সুন্দর টেস্টি কাতলা মাছের পেটি। অ্যান্ড সামনে দেখতে পাচ্ছ বর্ষাকালের সেই ভয়াল রূপ। Welcome to BONG VOYAGER. তোমাদের সবাইকে নিয়ে আজকে আমরা বর্ষাকালে যাব গ্রাম বাংলার একদম ভেতরে, অ্যান্ড সেখানে যাব একটা দুর্দান্ত রিসর্টে। হুম এমনকি সে রিসর্টটা অবস্থিত একটা দুর্দান্ত ল্যান্ডস্কেপের পাশে, কেননা এই রিসর্টের ঠিক পাশ ঘেঁষেই চলে গেছে গ্রাম বাংলার মধ্যে দিয়ে হুগলি নদী। মানে বুঝতেই পারছো, একদিকে সেই গ্রাম বাংলার সৌন্দর্য, অন্যদিকে সেই মেঘলা আকাশ আর একটা বর্ষার দিন, তার মধ্যে তো সেই পুজো পুজো গন্ধ আছেই। তো আজকের ব্লগটা কিন্তু একটা জমজমাট ব্লগ হতে যাচ্ছে, যেখানে আমি ফিডব্যাক দেবো একটা দুর্দান্ত weekend ডেস্টিনেশনের, কলকাতা থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে অবস্থিত। সেখানে গিয়ে আমি খাবারের ফিডব্যাক দেবো, বলবো থাকার জায়গাটা কীরকম অ্যান্ড তোমাদের টোটাল কত খরচা পড়বে। বাট তার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে গাইস তাহলে একটু সাপোর্ট করো। Don't forget to like, share and subscribe the channel and also to click the bell icon to get further notifications. তো চলো আজকের এই জার্নি শুরু করা যাক। সো গাইজ, ঘড়িতে বাজে অলমোস্ট সকাল নটা। আমরা এখন উঠে পড়বো গাড়িতে, কেননা আজকের এই weekend টাকে ফাটাফাটিভাবে কাটানোর জন্য আমরা এখন রওনা হব গ্রাম বাংলার উদ্দেশ্যে।
So guys, very good morning. সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে সকাল নটা অ্যান্ড আমরা যাচ্ছি কলকাতা থেকে জাস্ট সিক্সটি কিলোমিটার দূরে একটা অসাম রিসর্টে। আমি সব বলবো এক্স্যাক্টলি কোথায়। এখানে সমুদ্র নেই, বাট এখানে আছে একটা নদী, নদীর পাড়ে একটা দুর্দান্ত রিসর্ট, অনেক কিছু করার আছে। আমরা এখানে আজকে পুরো ডেটা স্পেন্ড করবো সবাই একসাথে। আমার সাথে আছে আমার দুজন বন্ধু আর আমার ওয়াইফ অনন্যা। সো সঙ্গে থেকো অ্যান্ড অবভিয়াসলি যদি এই ব্লগটা ভালো লাগে একটু সাপোর্ট করো। Don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. And এখান থেকেই আমরা স্টার্ট দেবো Uluberia র উদ্দেশ্যে।
গাড়ি ছুটছে, আমরা আপাতত পার করছি কলকাতা। এই মুহূর্তে আছি মা ফ্লাইওভারের ওপরে। বুঝতেই পারছো আকাশ কিন্তু মেঘলা। অ্যান্ড দেখো, কথা বলতে বলতেই পৌঁছে গেছি আমরা বিদ্যাসাগর সেতুর ওপরে। আর তোমাদের বলেই দিই, আজকে আমরা যাচ্ছি Ganga Bitan রিসর্টের দিকে, সেটাই আজকে আমাদের ডেস্টিনেশন। আমরা প্রথমে কলকাতা থেকে স্টার্ট দিয়ে যাব Uluberia. এক্সপেক্টেড টাইম হলো এক ঘন্টা অ্যান্ড টোটাল ডিস্টেন্স হলো ফর্টি টু কিলোমিটার্স। কিন্তু Uluberia গিয়ে আমরা বাদিক নেব, সেখান থেকে আমরা চলে যাব টুয়ার্ডস বেলারি মোড় অ্যান্ড সেখানেই রয়েছে Ganga Bitan resort. As per map Uluberia থেকে এই বেলারি মোড়ের ডিস্টেন্স হলো সতেরো কিলোমিটার এবং যেতে লাগে থার্টি সেভেন মিনিটস। মানে টোটাল আমাদের এখানে পৌঁছতে ধরতে পারো লাগবে দেড় ঘন্টা and total distance to be covered হলো sixty kilometre as per Google Maps.
জাস্ট আকাশটা দেখো গাইস। বিদ্যাসাগর সেতু পার করার পরই যখন আমরা কোনা এক্সপ্রেস হাইওয়েতে উঠলাম, সামনে দেখতে পেলাম একটা দুর্দান্ত ড্রামাটিক স্কাই। দেখতে পাচ্ছ পুরো ঘন কালো মেঘ, মানে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। তার মধ্যে কিন্তু আমাদের গাড়ি ছুটছে টুয়ার্ডস Uluberia. দুর্দান্ত একটা পরিবেশ, চারিদিকে বৃষ্টির একটা গন্ধ। অ্যান্ড এই বর্ষাকালের মধ্যে আমরা ছুটছি এখন এক্সপ্লোর করতে গ্রাম বাংলা। যেটা তোমাদের আগেই বলেছিলাম, আজকের এই রোড ট্রিপে আমার সঙ্গী হলো আমার ওয়াইফ অনন্যা, অ্যান্ড তার সাথে রয়েছে আমার দুই খুবই কাছের বন্ধু অমিত এবং অভিজিৎ, যে এসছে আগরতলা থেকে। অ্যান্ড আজকের ট্রিপটা কিন্তু আমরা বেশ মেমোরেবল করার জন্য একদম এই বর্ষাকালকে এনজয় করতে চলছি একদম হুগলি রিভারের পাশে অবস্থিত Ganga Bitan রিসর্টের দিকে, যেটা রয়েছে Uluberia র ভেতরে একদম ইন্টেরিয়ার গ্রাম বাংলার মধ্যে। ব্যাস হয়ে গেল তো গন্ডগোল। মানে টেকনোলজি যতই অ্যাডভান্সড হোক, রাস্তা চেনবার জন্য বেস্ট অপশন কিন্তু এখনও লোকাল লোকের মতামত নেওয়া, তাদের রেফারেন্স নেওয়া। দেখো গুগল ম্যাপে যখন আমরা Ganga Bitan লোকেশন দিয়েছিলাম, আমাদের কিন্তু দেখালো এখান থেকে স্ট্রেট বাগনান পৌঁছে সেখানে দামোদর নদীর পাশ দিয়ে ঘুরে গিয়ে একটা রাস্তা যেটা আমাদের নিয়ে যাবে রিসর্টে, কিন্তু অ্যাকচুয়ালটা সেটা একদমই নয়। দেখো আমরা কোন গ্রামের সরু রাস্তায় গিয়ে পুরো ফেসে গেছিলাম, তার মধ্যে শুরু হয়ে গেছিল বৃষ্টি। বাট থ্যাঙ্কফুলি লোকাল লোকের রেফারেন্স নেওয়ার পর আমরা গাড়ি ইউটার্ন করি, তারপর সেই হাইওয়ে নিচ দিয়ে দামোদর নদীর পাশ দিয়ে আমরা আবার চলে যাই Uluberia র দিকে, মানে উল্টো রাস্তাতে। তার মধ্যে কিন্তু বৃষ্টি বেশ জোরেই শুরু হয়ে গেছিল চারিদিকে। দেখতে পাচ্ছ চারিদিকে হেভি রেনফল হচ্ছে, তার মধ্যেই আমরা এখন চলছি Uluberia র দিকে। Uluberia পৌঁছে আমরা রাস্তা ক্রস করে চলবো Uluberia ফ্লাইওভারের দিকে। সেই ফ্লাইওভার ক্রস করে আমরা চলবো গরুহাটা মোড়ের দিকে। সেখানে পৌঁছে কাউকে জিজ্ঞেস করে আরেকবার চেক করে আমরা যাব বেলারি মোড়ে। অ্যান্ড এই বেলারি মোড়ের থেকে কিন্তু Ganga Bitan রিসোর্ট একদমই কাছে, যদিও রাস্তাটা একটু সরু একদম রিসোর্টের আশপাশের অঞ্চলে, কিন্তু একদমই কাছের রেফারেন্স পয়েন্ট হলো বেলারি মোড়। কাজেই তোমরা যদি কখনো Ganga Bitan ঘুরতে আসো, মনে রাখবে গুগল ম্যাপে প্রথমে দেবে বেলারি মোড়, Uluberia ফ্লাইওভার ক্রস করে গরুহাটা হয়ে সেখানে পৌঁছে লোকাল লোকে জিজ্ঞেস করে চলে আসবে Ganga Bitan রিসর্টের কাছে।
সো গাইস, ফাইনালি কিন্তু আমরা অলমোস্ট পৌঁছে গেছি আমাদের আজকের ডেস্টিনেশনে, Ganga Bitan, যে জায়গাটায় আমরা যাচ্ছি, যে রিসর্টে আমরা যাচ্ছি। বাট আনফর্চুনেটলি রাস্তা টোটালি ভুল হয়ে গেছিলো, আমরা Uluberia ক্রস করে চলে গেছিলাম টুয়ার্ডস বাগনান। অ্যান্ড তোমাদেরকে বলে রাখি ফর রেফারেন্স, Uluberia তে এসে ওখান থেকে লেফট নেবে, মানে যদি তোমরা কলকাতার দিক থেকে আসো, এখান থেকে লেফট নিয়ে Uluberia ফ্লাইওভার ধরে চলে আসবে গরুহাটা মোড়ে। সেখান থেকে আবার রাইট টার্ন নিয়ে আমরা ফাইনালি পৌঁছাবো বেলারি মোড়, and that is close to the vicinity যেখানে এই রিসর্টটা সিচুয়েটেড। তো মোটামুটি একটু কনফিউশন ছিল, বাট এখন হোপফুলি আমরা ঠিক রাস্তায় আছি। অ্যান্ড গুগল ম্যাপে দেখাচ্ছে এখান থেকে আরও তেরো kilometre, around twenty eight minutes আরও লাগবে। মানে অলরেডি আমরা লেট, ঢোকার কথা ছিল সাড়ে দশটা, বাট লেটই সেই। এই সুন্দর ওয়েদারের মধ্যে চারিদিকে বৃষ্টি হচ্ছে, গ্রামের রাস্তা দিয়ে আমরা কিন্তু চলছি আমাদের আজকের ডেস্টিনেশনের দিকে।
সো গাইস, ফাইনালি এতটা কনফিউশনের পরে আমরা এসে পৌঁছেছি গঙ্গা বিতানের একদম মেইন এন্ট্রেন্সের সামনে। এই টোটাল কনফিউশনের জন্য আমাদের প্রায় এক ঘন্টা নষ্ট হলো। এতক্ষণে আমাদের রিসর্টে ঢুকে যাওয়ার কথা, বাট কি আর করা যাবে। এবার চলো ফটাফট চেক ইন করি, তারপর ব্রেকফাস্ট করতে যাব।
ফোনে জানুন না, অপর্ণা না অপরূপা নাকি দেখুন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপরূপা, অপরূপা ফার্স্ট ফ্লোর।
ও ফ্যামিলি।
হ্যাঁ, চারজন।
ফ্যামিলি, হ্যাঁ।
চারজন তো, কার নামে বলুন।
অমিত, অমিত দাস।
ঘুরে যেতে হবে, আগে গিয়ে ঘুরে, হ্যাঁ।
ডান দিক দিয়ে ঘুরে যেতে হবে।
ও, এটার ভেতরে আলাদা আলাদা রকম বাড়ি।
হ্যাঁ, I love Sai Rupa.
ও আচ্ছা, এইগুলো এগুলো হচ্ছে দশ জনের, দশ হাজার টাকা করে।
আচ্ছা, অনেক কটা রিসর্ট। হ্যাঁ, এটাও একটা রিসর্ট।
আচ্ছা, আগেও আছে।
এইটাই আমি খোঁজ করেছিলাম তাহলে। নাইট ট্রিপের জন্য তো করিনি, ওরা প্রত্যেকেই একটা মিনিমাম দশজন থাকতে হবে।
পুরো একটা গোটা ইয়ে করে নিয়েছে, একটা জায়গা, পুরো জমিটা কিনে একদম বিভিন্ন রকম ইয়ে করে।
সো গাইস, আশা করি সেই ফিলটা পেয়ে গেছো। ঢুকতেই সেই গ্রাম বাংলার সবুজ গ্রিনারি, তার মধ্যে প্রচুর বক পাখি। হুম আবার অন্য পাশে দেখতে পেলাম সেই বর্ষাকালের হুগলি রিভার। যদিও এখনও নদীর কাছাকাছি যাওয়া হয়নি, বাট ঢুকে পড়েছি আমাদের রিসর্টের বিল্ডিংয়ের একদম ভেতরে। অ্যান্ড দেখতে পাচ্ছ বেশ সুন্দর সাজানো গোছানো আমাদের সেই রিসর্টের বিল্ডিং। পাশেই রয়েছে একটা সুইমিং পুল। আমরা এখন সিঁড়ি দিয়ে উঠে যাব ফার্স্ট ফ্লোরে, যেখানে আমাদের রুম রয়েছে।
সো গাইস, এই টোটাল গঙ্গা বিতানের যে প্রপার্টিটা আছে, এই রিসর্টের মধ্যে কিন্তু এরকম অনেক কটা বিল্ডিং আছে অ্যান্ড অনেক সুন্দর সুন্দর নাম, যেরকম রীতার বাড়ি, তারপরে হচ্ছে অপরূপা। তো আমরা যেই বিল্ডিংটা নিয়েছি সেটা হচ্ছে অপরূপা বিল্ডিংটা না, তার মধ্যে একটা ফ্লোর নিয়েছি, ফার্স্ট ফ্লোর। ফাইনালি কিন্তু চেক ইন করে দিয়েছি আজকের ডেস্টিনেশনে Ganga Bitan রিসর্টে। অ্যান্ড ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে গঙ্গা নদী, মানে হুগলি। আমি তোমাদেরকে আরেকটু কাছ থেকে দেখাবো, কিন্তু ওয়েদারটা আজকে প্রচণ্ড রেইনি ডে, যার ফলে কিন্তু নদীটা দেখেও আমরা কাছাকাছি যেতে পারছি না। অ্যান্ড অলরেডি ঢুকতে আমাদের লেট হয়ে গেছে। অ্যান্ড তোমাদেরকে আমরা রুমটা দেখাচ্ছি, রুমের থেকে কিন্তু দারুণ একটা ভিউ পাবে এন্টায়ার এই হুগলি রিভারের। তো চলো let's get in. সামনে রয়েছে লন সবুজ রঙের, তারপরে এই রাস্তা স্ট্রেট গিয়ে কিন্তু হুগলি নদী, যদি এখন বৃষ্টি পড়ছে। অ্যান্ড সামনে এখানে একটা ডাইনিং টেবিল, অ্যান্ড তার সাথে কিন্তু পুরো একটা টেরেস রয়েছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের রুম, আমরা এখন ঢুকছি, জাস্ট হোল্ড অন। এই আমরা ঢুকে গেলাম রুমের ভেতর। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে রুমের কন্ডিশন। এখানে রয়েছে সোফা, সামনে দেখো কি সুন্দর ভিউ, রুমের থেকে দেখতে পাবে পুরো নদীটাকে।
এটা হচ্ছে আরেকটা পাশে অন্য একটা বিল্ডিং আছে। অ্যান্ড এই হলো বেড, এখানে একটা টুইন বেড, অ্যান্ড তার সাথে এখানে আছে মিনি ফ্রিজ, একটা টিভি, এখানে একটা ওয়ার্ড্রপ, এখানে মোটামুটি সমস্ত বিছানা সরঞ্জাম দেওয়া রয়েছে, ব্ল্যাঙ্কেট এক্সেট্রা, এসিও রয়েছে। সো এটা হলো ওয়েস্টার্ন টয়লেট, এখানে টাওয়েল আছে, মিরর, তার সাথে wash basin. So it's quite clean এখনো অবধি। সো এই হলো আমাদের রুমটা। So this is the entire room. So দেখো, আজকে আমরা এখানে নাইট স্টে করবো না, তো কাজেই আমরা একটা ছোট্ট ঘর দিন নিয়েছি। অ্যান্ড এই ঘরের মধ্যেই আজকে আমরা একটু রেস্ট করে সারাদিনটা ভালো মতন কাটিয়ে will go out and back to Calcutta. But এটা যদি আমরা নাইট স্টে করতাম সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দু তিনটে রুম নিতে হতো। অ্যান্ড রুমের যা সিচুয়েশন দেখছো, যা যা অ্যামিনিটিস আছে, it's quite good. And সবচেয়ে বড় প্লাস পয়েন্টটা হলো সামনের এই ভিউটা, জাস্ট Awesome view.
চার্জারটা দিস.
So আমি বলবো দেখো, যা যা আজকে আমরা ডে ডে ট্যুরের জন্য মোটামুটি যে রুমটা আমরা পেয়েছি it's quite satisfactory, এখন অবধি তো বেশ ভালো লাগছে। এরপর তোমাদেরকে এই প্রপার্টিটাকে আর একটু কাছ থেকে ঘুরে দেখাবো। এখানে সুইমিং পুলও আছে। But this is the current scene as of now. Just checked in at Ganga Bitan resort. So guys, এবার আসা যাক যে এখানে টোটাল আমাদের কত পড়েছে। দেখো, আমরা সিলেক্ট করেছিলাম আজকে একটা ডে ট্যুর, মানে নাইট স্টে করবো না।
তাহলে চল আমরা চলে চলে অ্যাটলিস্ট, কি বলিস?
আর সেখানে আমাদের এই যে রুমটা দেখলে, এখানে চারজনের জন্য, আমরা চারজন বন্ধু এসেছি, আমার ওয়াইফ আর আমার দুজন বন্ধু। তো সব কিছু মিলে আমাদের এই রুমটার জন্য নিয়েছে three thousand five hundred rupees. আর তার সাথে অ্যাডিশনালি যেহেতু আমরা এখানে লাঞ্চ করব, এখানে আমরা ইভিনিং স্ন্যাক্স করবো, ইভেন ব্রেকফাস্টও করবো।
খেয়ে দিয়ে এসে বলছে ফটাফট আমরা একটু।
এখন আমরা জাস্ট পৌঁছলাম, একটু পরে ব্রেকফাস্ট করতে যাব। এই তিন বেলার খাওয়ার নিয়ে কিন্তু পড়ছে পার হেড অ্যাডিশনালি বারোশো টাকা করে। So three thousand five hundred রুমের জন্য, সেটা ফর ফোর পিপল, অ্যান্ড তাছাড়া কিন্তু ইন্ডিভিজুয়ালি বারোশো টাকা করে। সো আমার মনে হয় একটা সানডে ভালো করে কাটানোর জন্য কলকাতার বেশি দূরও না, around sixty kilometre. So it's a good place to visit. এখন অবধি তো বেশ ভালো লাগছে।
সো গাইস, এবার আসা যাক ব্রেকফাস্টের পর্বে। আমাদের রুম দেখলে, যেই বিল্ডিংয়ে রুম রয়েছে সেখান থেকে কিন্তু এবার আমাদেরকে নেমে ছাতা মাথায় করে বৃষ্টির মধ্যেই চলে যেতে হবে ডাইনিং এরিয়ার দিকে, কেননা ডাইনিং এরিয়ার বিল্ডিংটা কিন্তু খানিকটা দূরে। বেশ খিদে পেয়ে গেছিল, ঢুকতেই দেখতে পেলাম ডাইনিং রুমের নাম হলো মোহিতস কিচেন। এবার তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর সাজানো গোছানো ওয়েল ডেকোরেটেড পুরো ডাইনিং হলটা। আমরা অনেকটা লেটে ব্রেকফাস্ট করছি, কেননা এখন বাজে প্রায় দুপুর একটা। সো গাইস, চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। দেখতে পাচ্ছ একদম ফাড়াফাড়ি ব্যবস্থা, গরম গরম ফোলা লুচি, তার সাথে আলুর দম, তার সাথে আবার ছিল একটু হেলদি জিনিসও, ডিম সেদ্ধ প্লাস আবার কলা, অ্যান্ড it ends with বাঙালির প্রিয় রসগোল্লা। মানে ফাটাফাটি অ্যারেঞ্জমেন্ট অ্যান্ড খেতেও দারুণ। মানে স্টার্টটা কিন্তু বেশ ভালো হলো এই রিসর্টে।
তো শুরু হলো আমাদের ব্রেকফাস্টের গল্প। এসে চলে এসেছি ডাইনিং এরিয়াতে ব্রেকফাস্ট করতে, অ্যান্ড তারপর চলে যাব সুইমিং পুলে।
কি বলে আলটিমেট বর্ষাকালের ফিলটা এনজয় করা, গ্রাম বাংলার মধ্যে সেই গরম গরম চা, আর চারিদিকে হালকা হালকা বৃষ্টি হয়েই চলেছে, অপূর্ব লাগছিল। সেই চা খেতে খেতে বেশ গ্রাম বাংলার সেই আমেজটা এনজয় করার পর ভাবলাম ছাতা মাথায় করে হাঁটা দিই গঙ্গার পাড়ে। এবার একটু নদীর ফিলটাও নেওয়া যাক, তাই না?
সো ব্রেকফাস্ট করে এবার আমরা চলছি গঙ্গার পাড়ে। বৃষ্টি হচ্ছে,
সো গাইস, নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। এই বর্ষাকালে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় করে আমি আর অনন্যা চলে এসেছি একদম হুগলি নদীর পাশে। অ্যান্ড সামনে দেখতে পাচ্ছ বর্ষাকালের সেই ভয়াল রূপ, একদিকে সেই জলের স্রোত, কিন্তু তার মধ্যে এত সুন্দর লাগছিল, মানে আকাশের রঙও ছিল ঘন কালো, অ্যান্ড নদীর জলটাও যেন একদম বর্ষাকালের মতনই একদম ব্রাউনিশ গ্রে। অ্যান্ড দূরে দেখতে পাচ্ছিলাম অনেক নৌকো, অনেক ডিঙি নদী পার করে এপার থেকে ওপারে যাচ্ছে। বেশ অনেকটা সময় কাটালাম নদীর পাড়ে, দারুণ লাগছিল।
দারুণ ভিউ, দারুণ দুর্দান্ত ভিউ, তাই না?
মাছ তুলছে, মাছ তুলছে দেখ, ওই যে।
রিসর্টের কোথায় মাছ তুলছে, লাভলি। মানে রিসর্টে থেকে একটু হেঁটে আসলেই কি সুন্দর একটা নদীর পাড়, অপূর্ব। জাস্ট আজকে বৃষ্টি না হলে আরো ভালো আসতো ছবি।
ঠিক আছে, বৃষ্টিটার জন্য অন্য একটা আলাদা ফিল।
এই রিসর্টের মেইন ম্যাজিকটা কি জানো তো? একদম নদীর পাশে, মানে সেই যে হুগলি নদী, গঙ্গা নদী, ঠিক দেখতে পাচ্ছ আমার পেছনে। এই এই যে গ্রিন কালারের প্যাচটা দেখছো, এটা হচ্ছে আমাদের রিসর্টের এই লন। অ্যান্ড এই লনের ওপারে ওই যে গাছগুলো দেখছো, তার পাশে কিন্তু রয়েছে হুগলি রিভার। সো একদম নদীর পাশে গ্রাম বাংলার মধ্যে, স্পেশালি আজকের যে দিনটা বা এখনকার যে সিজন, এটা একটা রেইনি ডে, আমি বলবো অসাম লাগছে আমাদের এখানে এসে। সেই গ্রাম বাংলার একটা ফিল, তার মধ্যে নদী বয়ে যাচ্ছে পাশ দিয়ে, অ্যান্ড দুর্দান্ত অপূর্ব সুন্দর করে সাজানো গোছানো এই রিসর্ট। অ্যান্ড তার মধ্যে আজকে দিনটাও একটা স্পেশাল ডে, পুরোপুরি ফুল অফ রেইনস, তার মধ্যে একটা হলিডে weekend. সো আর কি চাই, বন্ধুদের সাথে বেরিয়ে পড়েছি কলকাতা থেকে। আপাতত কিন্তু এখানে পৌঁছে এখনও অবধি আমার ফিডব্যাক is very good, দারুণ লাগছে। অ্যান্ড সেই টেনশনটাও নেই কি আমাদেরকে আবার ইউনো ড্রাইভ করে এতটা ডিস্টেন্স ফিরতে হবে, কারণ খুব একটা দূর নয়। মোটামুটি এখানে যেটা শুনলাম সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা অবধি ডে ট্যুরের জন্য timing, and I think it's satisfactory. মানে এত কটা সময় ইজিলি তোমরা এখানে এত সুন্দর নদীর পাড় দিয়ে হেঁটে, কিংবা এখানে নিচে সুইমিং পুল আছে, একটু পরে তোমাদেরকে দেখাবো, সেখানে গিয়ে you can spend a very quality time with your friends and it's a excellent day tour. দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল হয়ে আছে। অ্যান্ড এটা হলো পুরো এই গ্রিন কালারের প্যাচটা হলো লন আমাদের রিসর্টের এরিয়ার মধ্যে, মাঝখান দিয়ে রাস্তা রয়েছে, একটু আগে আমরা গেছিলাম। অ্যান্ড এই রাস্তা দিয়ে কিন্তু স্ট্রেট গিয়ে তোমরা পৌঁছে যাবে ওই যে দেখতে পাচ্ছ ওপরে একটা শেড দেওয়া রয়েছে, ওটা কিন্তু গঙ্গার পাশে সুন্দর একটা দাঁড়ানোর জায়গা। অপূর্ব সিনারি, অপূর্ব।
So guys, ready for swimming. সামনে রয়েছে সুইমিং পুল, দেখে নাও। অনেকক্ষণ ধরে ইচ্ছে করছিল সুইমিং পুলে ঝাঁপ দেওয়ার, ফাইনালি এবার ঝাঁপ দেবো। সুইমিং করে কিছুক্ষণ সুইমিং পুলে সময় কাটিয়ে তারপর চলে যাব লাঞ্চ করতে। সো গাইস, ফাইনালি সুইমিং পুলে এবার একটু রিল্যাক্সেশন টাইম অ্যান্ড শুরু হলো আমাদের সুইমিং সেশন। সো জাস্ট বেশ সুইমিং পুলটা কিন্তু বেশ ভালো, মানে খুব একটা বড় না, but the water is quite clean. Wow, so the party has started, so let's start it.
তারপর আর কি, ফটাফট ঝাঁপ দিয়ে দিলাম এবং বুঝতেই পারলাম না নেক্সট দু ঘন্টা কিভাবে কেটে গেল এই সুইমিং পুলের মধ্যে। আমি আর অনন্যা দুজনই সাঁতার জানি, কাজেই একটা সুন্দর রিল্যাক্সিং সেশনও হয়ে গেল এই সুইমিং পুলে। জলের কোয়ালিটি যথেষ্ট ভালো, পরিষ্কার, আর তার সাথে আমার দুই বন্ধুকেও হালকা ট্রেনিং দেওয়ার চেষ্টা করলাম সুইমিং টিপসে। বেশ সুন্দর কাটলো সময়টা, কিন্তু তারপর অনেকটা লেট হয়ে যাচ্ছিল। লাঞ্চের জন্য আমাদেরকে সময় দেওয়া হয়েছিল দুপুর তিনটের মধ্যে পৌঁছানোর জন্য ডাইনিং হলে। এখন অলমোস্ট বেজে গেছে দুপুর তিনটে, কাজেই আর বেশি লেট না করে সুইমিং পুল থেকে উঠে চলে গেলাম স্নান করতে।
সো গাইস, দেখছো আমরা কতটা আনন্দ করছি সুইমিং পুলে। It's been a great day. As usual lunch করতে আমরা লেট হয়ে যাবো, but thanks to the administration ওনারা বললো কি থ্রি ফিফটিনের মধ্যে চলে আসতে। বাট সুইমিং পুলটা ছোটো হলো, water is quite clean and এখনও অবধি কিন্তু আমাদের feedback five star. So guys, swimming পুলে খুব মজা হলো। এবার আমরা যাচ্ছি লাঞ্চ করতে। অনেকটা লেট হয়ে গেছে, it's around four P M, but এখন অবধি কিন্তু ফুল টু চলছে, মানে এন্টায়ার দিনের যা প্ল্যান ছিল, it was a wonderful day. Swimming পুলে অলমোস্ট আমরা দু ঘন্টা স্পেন্ড করলাম। এবার লাঞ্চ করতে যাচ্ছি, তোমার দেখাচ্ছি লাঞ্চে কী কী আছে। So stay tuned. And যদি এখনও তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ গাইস একটু কমেন্ট করে বলো, ফিডব্যাক দাও। অ্যান্ড যদি ভালো লাগে please don't forget to like and subscribe the channel.
So guys, এবার চলে আসছি লাঞ্চের এপিসোডে। প্রথমেই বলে রাখি, সে ছিল এক রাজকীয় অ্যারেঞ্জমেন্ট। প্রথমেই আমাদের দেওয়া হয় গরম গরম ভাত, তার সাথে ডাল আর তার সাথে মচমচে আলু ভাজা, তার সাথে আবার ছিল আমার ফেভারেট আলু পোস্ত। এবার শুরু হলো মেইন জিনিসের কথা, একদম সুন্দর টেস্টি কাতলা মাছের পেটি। এটাও আমার ফেভারেট, দারুণ ছিল খেতে। অ্যান্ড ফাইনালি আসলো আমার আরেকটা ফেভারেট জিনিস, মাটন কষা। ওহো, একেই বলে সানডের ফেভারেট বাঙালিদের লাঞ্চ। আজকে রবিবার, আজকে weekend, ঘুরতে এসছি, ওফ আর কি চাই। যেরকম মাটনের টেস্ট ঠিক সেরকমই ছিল মাছটা খেতে, একদম ফ্রেশ, যেরকম ফ্রেশ সেরকম টেস্ট।
অনন্যা আবার চিকেন নিয়েছিল, সেটাও আমি ফিডব্যাক পেলাম যথেষ্ট ভালো খেতে। মানে রান্নার তরফ থেকে আমি বলবো the food is very good. So আমার তরফ থেকে আমি বলবো এখানকার খাবার কিন্তু টু গুড, একদম five star rating from my side. So আমি বলবো অল ওভারে এই লাঞ্চের যেরকম টেস্ট সেরকম ফ্রেশনেস অফ ফুড একদম টু গুড ছিল আমাদের এই লাঞ্চ সেশন।
গাইস, এটা হলো রাতের ভিউ, দেখতে পাচ্ছ আমাদের রুম। ভেতরে কিন্তু বেশ সুন্দর ইন্টেরিয়র ডেকোরেশন করা, উপরে লাইট জ্বলেছে। অ্যান্ড তোমাদের এবার দেখাচ্ছি বাইরের সিনটা। এখন ঘড়িতে বাজে অ্যারাউন্ড সিক্স থার্টি অ্যান্ড এবার কিন্তু আমাদের বেরোনোর সময়। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে বেশ একটু হালকা আমাদের রেস্ট হলো অ্যান্ড এবার বেরিয়ে পড়বো আবার সেই কলকাতার দিকে। ভালো একটা ঘুম হলো দুপুরে খাওয়া দাওয়ার পরে, বুঝতেই পারছো। অ্যান্ড তোমাদের বাইরেটা একটু দেখাচ্ছি। এখন কিন্তু পিচ ডার্ক, নদীর পাশে সুন্দর হাওয়া আসছে অ্যান্ড এখন বৃষ্টি কিছুটা কম, বাট ওয়েদারটা কিন্তু বেশ সুদিং এখনও অবধি। So it's a final hour, final minute বলবো আমি। এবার বেরোনোর পালা towards Kolkata. And as usual before we start for Kolkata guys, আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল তোমাদের ভালো লাগে please don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তোমরা সাপোর্ট করলে আমরা আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের জন্য। তো চলো তোমাদের একবার ফাইনালি দেখাচ্ছি রাত্রিবেলার ভিউ এই রিসর্টের রুমের থেকে।
সো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাত্রিবেলার ভিউ। দেখো এখানে গোটা রিসোর্টটা দেখতে পারবে, সেই হচ্ছে লন, ব্লু কালারের লাইট জ্বলছে, এখানে হচ্ছে ডাইনিং এরিয়া অ্যান্ড এদিকে হচ্ছে সেই নদীর পাশটা, ঠিক আছে। এটা হচ্ছে সেই আমাদের বসবার জায়গা ছিল। অ্যান্ড এই দেখো পুরো লাইট জ্বলছে, এই যে তুমি লাইটগুলো দেখছো এটার পাশেই কিন্তু river. So finally it's time now guys. দিনটা প্রচণ্ড ভালো কাটলো, খুব ভালো ফিডব্যাক। তোমরাও চলে আসতে পারো কোনো একটা সানডেতে, কোনো একটা weekend এ।
সো গাইস, অনেকটাই লেট হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে বেশ ভালো একটা ঘুম দিলাম আমরা সবাই মিলে, সব বন্ধুরা মিলে উনো খেললাম। অ্যান্ড এখন চারিদিকে কিন্তু পিচ ডার্ক, হালকা হালকা আলো জ্বলছে পুরো নদীর পাড় দিয়ে। But if you ask me যে ফিডব্যাকটা কীরকম, আমি বলবো weekend টা প্রচণ্ড ভালো কেটেছে। বন্ধুদের সাথে কলকাতা থেকে খুব একটা দূরে নয়, কাছাকাছির মধ্যে নদীর পাড়ে প্রকৃতির মধ্যে একটা রেইনি ডে কাটানোর one of the best destination. খাবার দাবারও বেশ ভালো, এখানকার সাপোর্টিং স্টাফের বিহেভিয়ারও প্রচণ্ড ভালো। সো খুবই ভালো কাটলো আমাদের এই পুরোটা দিন। সো আমার তরফ থেকে I mean all good feedback for this particular property Ganga Bitan. And now it's time গাড়িতে চড়ে ফেরত যাওয়ার কলকাতার দিকে। আর যেতে যেতে তোমাদের বলবো আমাদের এই রিসর্ট ছাড়া এখানে পৌঁছানোর জন্য কীভাবে তোমরা এখানে পৌঁছতে পারো, by train or by bus or by your own car, and সেটার জন্য অ্যাপ্রক্সিমেটলি তোমাদের কত খরচা পড়বে।
এবার আসা যাক আমাদের টোটাল কত টাকা খরচা হলো আজকের এই weekend রোড ট্রিপে। প্রথমেই বলে দিই, আমি স্টার্ট দেওয়ার সময় গাড়িতে দু হাজার টাকা তেল ভরেছিলাম। ওয়ান সাইড সিক্সটি কিলোমিটার, মানে অ্যাপ্রক্সিমেটলি বোথ সাইড একশো কুড়ি কিলোমিটার। এবং সেদিনকে বেশ গরম ছিল, কাজে গাড়িতে এসি চলবে, সব কিছু মাথায় রেখে আমি দু হাজার টাকা তেল ভরেছিলাম, কাজে that is our first expense. তারপর যেটা তোমাদের অলরেডি আমি আপডেট করেছি, এই রিসর্টে আমাদের রুমের জন্য নেওয়া হয়েছে three thousand five hundred rupees for a day. তাছাড়া এই যে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্স, এই তিনটে জিনিসের জন্য পার হেড নেওয়া হয়েছে one thousand two hundred rupees, মানে বারোশো টাকা, মানে বারোশো plus three thousand five hundred plus দু হাজার। এবার তোমরাই হিসেব করে নাও টোটাল আমাদের কত খরচা হলো। আচ্ছা, এটা তো ছিল বাই কার। এবার তোমাদেরকে বলি আর কি কি অপশন আছে তোমরা Ganga Bitan পৌঁছানোর জন্য, মানে আদার মোডস অফ ট্রান্সপোর্ট। আরেকটা সবচেয়ে কনভিনিয়েন্ট মোড অফ ট্রান্সপোর্ট হলো লোকাল ট্রেন। তোমরা কলকাতা থেকে মানে হাওড়া থেকে ট্রেনে করে চলে আসতে পারো Uluberia স্টেশন, এবং সেখান থেকে কিন্তু খুবই কম খরচের মধ্যে জাস্ট অ্যারাউন্ড হান্ড্রেড রুপিস, তার মধ্যে কিন্তু তোমরা টোটো বা অটো করে পৌঁছে যেতে পারবে Ganga Bitan রিসর্টে। তাছাড়াও কিন্তু বাসও আছে, তোমরা বাসে করে কলকাতা থেকে Uluberia তে নেমে যাও, Uluberia তে নেমে সেখান থেকে টোটো বা অটো করেও পৌঁছতে পারো Ganga Bitan রিসর্টে। এই দুটো অপশানই কিন্তু বেশ বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড অনেক কম টাকাতে তোমরা কলকাতা থেকে Ganga Bitan রিসর্টে পৌঁছে যেতে পারবে। সো গাইস, এই অন্ধকারের মধ্যে গ্রাম বাংলার সরু রাস্তা দিয়ে আমরা কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছি টুয়ার্ডস কলকাতা। প্রথমে আমরা এখান থেকে যাব Uluberia, এখান থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে। তারপর Uluberia পৌঁছে সেখান থেকে ন্যাশনাল হাইওয়ে। বাট তোমাদের বলে রাখি, all in all a great day spend together with close ones, with friends. দারুণ কাটলো সারাদিন। অ্যান্ড তোমাদের জন্য যদি কলকাতার একটু পাশে একটা ভালো জায়গা চাও সারাদিনটা কাটানোর জন্য, Ganga Bitan resort is a good option for you. আজকের ভিডিও আমরা এখানেই শেষ করবো গাইস, বা তার আগে তোমরা কমেন্ট করে বলো, ফিডব্যাক দাও আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তোমরা সাপোর্ট করলে আমরা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আজ এখানেই শেষ করছি। Till then, take very good care of yourself and as usual guys, keep rocking.